Turn it on. This is the electricity
By using the Sabatier reaction.
অনেকদিন ধরে তাদের প্রস্তুতি ছিল ব্যাপক। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, নানা প্রকার আবিষ্কার নিয়ে তারা হাজির হয় প্রিয় শিক্ষাঙ্গনে। উদ্দেশ্য আন্তঃহাউস বিজ্ঞান ও আইসিটি মেলায় নিজেদের সেরাটা উপস্থাপন। ক্ষুদে শিক্ষার্থীরা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে তাদের নিজের নিজস্ব আবিষ্কার তুলে ধরার জন্য। কেউ আধুনিক সাশ্রয়ী শক্তি উৎপাদন plant, automatic switch on off technology, বিদ্যুৎ সাশ্রয়ী বাড়ি নিয়ে হাজির, তো কেউ বানিয়েছেন বন্যায় পানি নির্ণায়ক যন্ত্র, ট্রেন অ্যালার্ম, পানি অপচয় রোধের প্রকল্প, ফারাক্কাবাঁধ নির্মাণ, আধুনিক সোলার মেশিন, মেট্রো রেল, লবণ পানি থেকে বিদ্যুৎ উৎপাদন, digital country through sensor, pollution free environment, solar rod সহ অনেক প্রজেক্ট। এইসব মিলেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও জাঁকজমকপূর্ণ আয়োজনে যশোরে ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ইংলিশ স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হয়েছে আন্তঃহাউজ বিজ্ঞান ও আইসিটি মেলা। প্রধান অতিথি হিসেবে দুই দিন ব্যাপী এই উৎসবের ফিতা কেটে উদ্বোধন করেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান বাংলাদেশ সেনাবাহিনীর পঞ্চান্ন পদাতিক ডিভিশনের brigadier general Mohammad Mazhar Al Kabir Khokon, A F W C P S C. এ সময় আরও উপস্থিত ছিলেন jessore ইংলিশ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামাল হোসেন মামুন, পরিচালনা কমিটি, অভিভাবক সদস্যবৃন্দ ও শিক্ষক মণ্ডলী। উৎসবে প্রতিষ্ঠানে ক্ষুদে শিক্ষার্থীদের দুইশোটি প্রজেক্ট স্থান পায়। এর মধ্যে প্রধান অতিথি পঞ্চাশটি প্রজেক্ট পরিদর্শন করেন। উদ্ভাবনী চিন্তার জন্য পুরস্কৃত হয়েছেন কয়েকটি প্রজেক্ট। শ্রেষ্ঠ হিসেবে নির্বাচিত প্রজেক্টগুলো ছিল বিশেষ উদ্ভাবনী, যা আগামীতে বড় আকারের বাস্তবায়ন হতে পারে। শিক্ষার্থীরা পুরোদস্তুর দক্ষ গবেষকের মতো বর্ণনা করে তাদের আবিষ্কার ও চিন্তা।
একটি প্রজেক্ট বানিয়েছি যেটা হলো ইন্ডাস্ট্রি গ্যাস থেকে আপনার ইন্ডাস্ট্রিটা গ্যাসগুলোকে রেডিউস করে ইউজফুল কোনো ভ্যালুয়েবল ম্যাটেরিয়াল বানানো যায়, যেটার মাধ্যমে আমরা অনেক কিছু ইলেকট্রিসিটি জেনারেট করতে পারি, ইলেকট্রিসিটি ব্যাটারি বানাইতে পারি, তারপরে সালফার ডাইঅক্সাইড দিয়ে আমরা ফার্টিলাইজার বানাইতে পারি। এবং
বেসিক্যালি আমাদের দেশে যত ধরনের জিনিসপত্র আমরা রিইউজ করতে পারি, স্টার্টিং ফ্রম ইলেকট্রিসিটি, পানি, তারপরে যত কিছুই আছে ওয়েস্ট ম্যাটেরিয়াল, ওইগুলো কিভাবে আমরা রিইউজ করে আমাদের কান্ট্রিতে সাপ্লাই দিতে পারি, আমরা বেসিক্যালি এই ধরনের প্রজেক্ট বানাইছি যেন আমাদের দেশের জন্য সেটা ভালো হয়।
আন্তঃহাউজ এই মেলায় অধিকাংশ প্রজেক্ট ছিল দলগত। প্রতিটি দল তাদের বিজ্ঞান মনতস্কতাকে ফুটিয়ে তুলেছেন বেশ স্বরূপরূপে।
We made a working model of the Farakka Dam and an, another ima- imaginary dam that we demonstrate as made from India. It will work to prevent the flood and will control the water flow.
Demonstrate as made from Bangladesh.
বলো।
World এটা আমরা জিনিসটাকে প্রেজেন্ট করতে চাই, এটা হলো আমাদের ইচ্ছা। কারণ আমরা এখানে দেখতে পারি শুধু বাচ্চা থেকে শুরু করে বড়রা, যে কলেজের সিনিয়ররা, তারা পর্যন্ত আপনাদের ইউনিক একটা আইডিয়া নিয়ে আসে। That's all that matter, যে ক্রিয়েটিভিটিটা ওটাই আমরা তুলে ধরতে চেয়েছি এর মাধ্যমে।
আমাদের প্রজেক্টের নাম Sustainable Environment and Eco Friendly Technology। আমরা এখানে একটা এনভায়রনমেন্ট বানিয়েছি যেখানে আমরা অনেকগুলো প্রজেক্ট একসাথে কম্বাইন করেছি। দশটা প্রজেক্টের মতো আছে এবং এই সবগুলো প্রজেক্ট যদি আমরা একটা সিটিতে ইমপ্লিমেন্ট করতে পারি তাহলে আমাদের অনেকগুলো বেনিফিট হবে। পলিউশন নাইনটি পার্সেন্ট কমে যাবে এবং আমরা এখানে অয়েল, কোল, ন্যাচারাল গ্যাসের ইউজ একেবারে জিরো করে ফেলেছি। আমরা এখানে রিনিউয়েবল এনার্জি ইউজ করছি, সাস্টেনেবল এনার্জি।
দেখিয়েছেন পরিবেশ দূষণ রোধের নানা পন্থা। পড়াশোনার সাথে প্রযুক্তির সাথে শিক্ষার্থীদের আগ্রহ দেখে গর্বিত অভিভাবক ও শিক্ষকরা।
অ্যাকচুয়ালি আমরা এই বিজ্ঞান প্রযুক্তি মেলাটা করেছি আমাদের স্টুডেন্টের জন্য এবং দেখাতে চেয়েছি সারা বিশ্বকে যে আমাদের স্কুলটা অ্যাকচুয়ালি খুবই ডিজিটাল এবং খুবই আধুনিক। আমাদের বাচ্চা কাচ্চা এখান থেকে কি শিখতে পারছে, জেএসসি স্কুলকে আমরা কি দিতে পারছি, এটাই হচ্ছে আমাদের মেইন টার্গেট।
রবীন্দ্র, নজরুল, জসীমউদ্দীন ও জীবনানন্দ এই চার বিভাগে শিক্ষার্থীরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিচারক মণ্ডলী, শিক্ষকবৃন্দ শিক্ষার্থীদের প্রজেক্ট উপস্থাপন ও বর্ণনা শুনে বিচার কার্য পরিচালনা করেন। বর্ণাঢ্য এই আয়োজনের সমাপ্তি ঘটে বিজয়ীদের মেডেল ও সনদ প্রদানের মাধ্যমে। প্রধান অতিথি ও বিদ্যালয়ের অধ্যক্ষ বিজয়ীদের আনুষ্ঠানিক আয়োজনে এই সনদ ও মেডেল প্রদান করেন।
The concept of this fair was sustainable environment and eco-friendly technology, which has been righteously selected for you. You are the Gen Z coming. So, as per the situation of the world environment, this is was a righteous or time of the topic has been selected by the school authority, I should say. Thank you to the school authority. I have been informed that there have been almost five hundred projects have been prepared by the students sitting in front of me, and out of five hundred only I could go through sixty, and uh, I think four I C T projects, selected four I C T projects. I believe each project displayed here is a result of your hard work, creativity, unwavering commitment to excel yourself. It is truly heartening to see our students embody the spirit of innovation and problem solving, especially within the framework of our theme.
এই বিজ্ঞান প্রযুক্তি মেলা থেকে ভবিষ্যতে বড় বড় বিজ্ঞানী তৈরি হবে বলে আশা করছেন সবাই। jessore ইংলিশ স্কুল থেকে এম এ মালিকের ক্যামেরায় খায়রুজ্জামান আকাশ, Gramer Kagoj।